আসসালামু আলাইকুম everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। প্রথম লাইনে আমি ঘর করে নিলাম একটা, এরপরে দ্বিতীয় নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়ালাম, মাঝখানের ঘরটা আবার বসিয়ে দিলাম এবং ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিলাম তিনটা। এরপর তিন নাম্বার লাইনে বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর ঘর নিয়েছি দুইটা এবং তিন নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর ঘর নিয়েছি দুই। তিন নম্বর লাইনে গ্যাপ ঘর সহ মোট ঘর নিলাম পাঁচটা। এরপর চার নম্বর লাইন, চার নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়বে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে মোট ঘর হবে সাতটা। পাঁচ নম্বর লাইনের বাম দিক থেকে একটা ঘর বাড়িয়ে পরপর দুইটা ঘর নিব এবং পাঁচটা ঘর গ্যাপ দিয়ে আবারও ডান দিক থেকে দুইটা ঘর নিব। ছয় নম্বর লাইনেও ঠিক একই হবে, পরপর যেখানে দুইটা ঘর নিয়েছি সে নিচে পরপর দুইটা ঘর হবে এবং ডান পাশ থেকেও সেরকম দুইটা ঘর হবে। পাঁচ নম্বর এবং ছয় নম্বর লাইন একই রকম হবে। সাত নম্বর লাইনে বাম দিকের লেভেল সমান রেখে একটা ঘর হবে, দ্বিতীয় নম্বর ঘর গ্যাপ গিয়ে তিন নম্বর ঘর হবে, এরপর তিনটা ঘর গ্যাপ গিয়ে একটা ঘর হবে, আবার একটা ঘর গ্যাপ গিয়ে একটা ঘর হবে। আট নম্বর লাইনে মাঝখানে গ্যাপ ঘর বরাবর ঘর হবে তিনটা। নয় নম্বর লাইনে মাঝখান ঘর বরাবর ঘর হবে একটা। দশ নম্বর লাইনে বাম দিক থেকে দুইটা ঘর বাড়বে, এরপর তিন নম্বর ঘর গ্যাপ গিয়ে আবারও দুইটা ঘর হবে, ডান দিকতে বাড়বে। এরপর এগারো নম্বর লাইন বাম দিক থেকে একটা ঘর বেড়ে পরপর তিনটা ঘর হবে, চার নম্বর ঘর গ্যাপ দিয়ে আবারও পরপর তিনটা ঘর হবে। এগারো নম্বর লাইনে মোট ঘর হলো গ্যাপ ঘর সহ সাতটা। এরপর লাস্ট লাইনে বারো নম্বর লাইনে বাম দিক থেকে মাঝখান ঘর বরাবর একটা ঘর হবে এবং ডান দিক থেকে মাঝখান ঘর বরাবর একটা ঘর হবে। এরপর উপরে যে একটা ঘর খালি আছে সেই ঘর বরাবর একটা চোখের অংশে কালো অংশের কাজ করে নিব এবং মাঝখানে যে ঘরগুলো গ্যাপ আছে তা আমি কমলা কালারের সুতো দিয়ে পূর্ণ করে দিব। আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সাথে সাথে আপনাদের ফোনে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।